দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের বহু কাঙ্ক্ষিত পদ্মাসেতু রেলপ্রকল্প উদ্বোধন হলেও এতে খুশি হতে পারেনি যশোরের মানুষ। কারণ পদ্মাসেতু দিয়ে যশোরের যাত্রীরা ট্রেন যোগে ঢাকা যাওয়ার পরিপূর্ণ সুবিধা থেকে বঞ্চিত থেকে যাচ্ছে। তাই উদ্বোধনের দিন তিন ডিসেম্বর দুই হাজার চব্বিশ মঙ্গলবার দুপুরে এই রেল অবরোধ। বৃহত্তর যশোর রেল যোগাযোগ উন্নয়ন সংগ্রাম কমিটির ব্যানারে দুপুর একটা থেকে আড়াইটা পর্যন্ত টানা দেড় ঘন্টা যশোর স্টেশনে রেলপথ অবরোধ করে রাখে সংক্ষুব্ধ যশোরবাসী। অবরোধের ফলে রেল চলাচল সাময়িক বন্ধ হয়ে যায় এই রুটে। আন্দোলনকারীরা বেনাপোল যশোর নড়াইল ঢাকা রুটে দুটি ট্রেনের দাবি জানান। দুটি ট্রেন দেওয়া সহ ছয় দাবিতে এই কর্মসূচি তাদের। দুপুরে স্টেশন প্ল্যাটফর্মে বিক্ষোভ মিছিল করে আন্দোলনকারীরা। এরপর রেল লাইনের উপর সমাবেশে দাবি দেওয়া নিয়ে বক্তব্য রাখেন নেতৃবৃন্দ। বক্তারা বেনাপোল যশোর নড়াইল ঢাকা রুটে দুটি ও দর্শনা যশোর নড়াইল ঢাকা রুটে দুটি ট্রেন চালু করার দাবি জানিয়েছেন।
ছয় দফা দাবি দ্রুত বাস্তবায়ন করতে হবে। আমরা আজকে এই অবরোধে নেমেছি।
আমি বৃহত্তর যশোর রেল যোগাযোগ উন্নয়ন সংগ্রাম কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
আপনারা হচ্ছে আমরা ওই টাইমে আপনাদের রিং দিয়ে আপনাকে আমি
আমরা আপনাদের কাছে কমিটি চিরকৃতজ্ঞ হয়ে থাকলাম।
রিং দিয়ে রওনা দেবেন।
তারা আরও বলেন, আগে ঢাকার সাথে যোগাযোগের জন্য যশোর মোবারকগঞ্জ ও কোটচাঁদপুর রুটে তিনটি ট্রেন ছিল, যেগুলো যমুনা সেতু হয়ে ঢাকায় চলাচল করত। বিগত সরকারের আমলে ওই রুট থেকে দুটি ট্রেন রাজবাড়ী ভাঙা পদ্মা সেতু হয়ে ঢাকায় চলাচল করছে। খুলনার ট্রেনগুলো যশোর জংশনে না এসে সিঙ্গা স্টেশনের পর গতিপথ পরিবর্তন করে পদ্মবিলা স্টেশন থেকে নড়াইল হয়ে পদ্মা সেতু দিয়ে ঢাকায় যাবে। যশোর জংশন দিয়ে মাত্র একটি ট্রেন বেনাপোল এক্সপ্রেস পদ্মা সেতু দিয়ে ঢাকায় যাতায়াত করবে। ফলে স্বল্প সময়ে ট্রেনে ঢাকায় যাতায়াতের সুবিধা থেকে বঞ্চিত থেকে যাবে যশোরের মানুষ।
আমরা ঢাকাতে তিন ঘন্টার ভিতর যাব যশোর স্টেশন থেকে। আপনারা জানেন যে এই স্টেশনটা অনেক পুরানো, ব্রিটিশ আমলের স্টেশন এটা। তো আমাদেরকে বঞ্চিত করে সেই ট্রেনগুলো খুলনা থেকে ছেড়ে যাচ্ছে এবং খুলনা থেকে আমাদের যশোরকে টাচ না করে চলে যাবে। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক একটা ব্যাপার। তো আমরা চাই যে আমাদের এই ট্রেনটা যশোর স্টেশন দিয়ে বেনাপোল থেকে যে যে ট্রেনটা যায়, এটা এখান থেকে রাজধা এটা ঢাকাতে পদ্মা সেতু পার হয়ে তিন ঘন্টার ভিতর পৌঁছে যাক। আমরা এটা চাই, তাতে আমরা অফিসের কাজ করতে পারবো, আমরা অনেকেই ঢাকাতে জব করতে পারবো, গিয়ে আবার রাতে ব্যাক করতে পারবো। আমাদের এই সুবিধাগুলো হবে।
যশোর এবং বেনাপোল থেকে পদ্মা সেতু হয়ে যাতে দুই থেকে তিনটি ট্রেন আমরা যেন পাই, সেই দাবি নিয়ে আজকের এই অবরোধ।
যে অবরোধ চলতেছে এটা আছে আপনাদের ঢাকা মানে এই যশোর হয়ে ঢাকা যেতে হবে।
আমরা চাই আমাদের যশোর মুক্তি দিবস হচ্ছে ছয়ই ডিসেম্বর, ছয়ই ডিসেম্বরের আগে যাতে আমরা এই রেলের যে বিষয়টা আসতেছে, আমাদের যে প্রকল্পের যে বিষয়টা, এই রুটটা আমরা চালু করতে যাচ্ছি। এটাই আমাদের যশোরের ছাত্র সমাজের পক্ষ থেকে দাবি।
এই অঞ্চলের মানুষের জন্য যে প্রাণের দাবি যে আমাদের এই যশোর স্টেশন হয়ে মিনিমাম তিন থেকে চারটা ট্রেন প্রতিদিন দিতে হবে এবং পদ্মবিলা স্টেশনে সরাসরি না গিয়ে খুলনা থেকে চিত্রা এবং সুন্দরবন এক্সপ্রেস যেন এই যশোর হয়ে যশোর স্টেশন হয়ে যায়, এই দাবিটা নিয়েই আমরা আজকে এখানে রেল রোড অবরোধ করতে এসেছি।
আমরা যে ভবিষ্যতে যে আমরা কোনো চাকরিতে বা কোনো কাজে যদি আমরা ঢাকায় যাই, তো কীভাবে যাব আমরা? আমাদের ট্রেনটা খুবই গুরুত্বপূর্ণ। আর আমাদের জংশন যশোর জংশন স্টেশনে আগামী সব ট্রেনই তো দাঁড়ায়, শুধু ইন্ডিয়ান ট্রেন বাদে, ঢাকার ট্রেনটা দাঁড়াবে না কী কারণে?
এখন আমাদের এই ঢাকার একটা ট্রেন আমাদের দাঁড়ানো লাগবে এখানে। আমাদের সবার স্টুডেন্টের সবার একটা দাবি এইটাই।
অবরোধ চলাকালে রেল চলাচল বন্ধ হয়ে যাওয়ার খবর শুনে যশোরের জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম ঘটনাস্থলে এসে দাবি মানার আশ্বাস দিলে অবরোধ প্রত্যাহার করেন আন্দোলনকারীরা। বক্তব্য রাখেন সংগ্রাম কমিটির সদস্য সচিব ইঞ্জিনিয়ার রুহুল আমিন, যুগ্ম আহ্বায়ক জিল্লুর রহমান ভিটু, নাজির আহমেদ শেফার্ড, দৈনিক লোকসমাজের ভারপ্রাপ্ত সম্পাদক আনোয়ারুল কবির নান্টু, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক রাশেদ খান, সদস্য সচিব জেসিনা মোর্শেদ প্রাপ্তিসহ নেতৃবৃন্দ। Tarikul Islam Tarek, News Zonebd, Jessore.